আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বই অধ্যায় দশ সম্পদের কথা পৃষ্ঠা নম্বর একশো তিয়াত্তর এর ছকের নমুনোত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকো এবং সাবস্ক্রাইব করে না থাকো তাহলে আর দেরি না করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। চলো শুরু করা যাক। তার আগে প্রিয় শিক্ষার্থী, তোমাদের একশো বাহাত্তর পৃষ্ঠার রিডিংগুলো পড়তে হবে। চলো শুরু করা যাক। খুশি আপা বললেন, আমরা কেউ দোকানে গিয়েছি, আবার কেউ বাজারে গিয়েছি। আমরা কি বলতে পারবো এই পণ্যগুলো কার জন্য উৎপাদন করা হয়েছে? শান্তা বলল, যাদের এই পণ্যগুলো প্রয়োজন সেই তো কিনবে। খুশি আপা বললেন, একদম ঠিক বলেছ শান্তা, অর্থাৎ পণ্যগুলো সেই ব্যক্তি কিনবে যার এই পণ্য ব্যবহারের চাহিদা রয়েছে বা অভাব রয়েছে। পণ্য ব্যবহার করে সেই ব্যক্তির চাহিদা পূরণ হবে বা অভাব দূর হবে। ফলে পণ্য ব্যবহার করে বা ভোগ করে তার মধ্যে সন্তুষ্টি তৈরি হবে। একে পণ্যের উপযোগ বলে। যিনি দ্রব্য বা পণ্য বা সেবা ভোগ করেন তাকেই কি বলা হয়? ভোক্তা বলা হয়। খুশি আপা বললেন, এখন তাহলে চলো আমরা দলে ভাগ হয়ে যাই। পরের পৃষ্ঠায় পণ্যগুলো পণ্যগুলোর ভোক্তা কারা হতে পারে তা দলে দলগত আলোচনার মাধ্যমে নির্ণয় করে লিখি। প্রিয় শিক্ষার্থী, তোমাদের জন্য নমুনোত্তর প্রস্তুত করেছে, তা তোমরা দেখতে পারো। পণ্য হচ্ছে চকলেট। পণ্য চকলেট সম্ভাব্য ভোক্তা। চকলেট সাধারণত শিশুরা ব্যবহার করে থাকে। তারপর হচ্ছে চুড়ি। চুড়ি হচ্ছে চুড়ি হচ্ছে সম্ভাব্য ভোক্তা হচ্ছে নারী ও মেয়ে শিশুরা। তারপর হচ্ছে চশমা। চশমা কে ব্যবহার করে থাকে? চশমা হচ্ছে সকল মানুষ ব্যবহার করে থাকে। তারপর হচ্ছে পোশাক। পোশাক হচ্ছে সাধারণত সকল মানুষ ব্যবহার করে থাকে। তারপর পণ্য হচ্ছে নোট খাতা। নোট খাতা শিক্ষার্থীরা ব্যবহার করে থাকে। নোট খাতা শিক্ষার্থীরা ব্যবহার করে থাকে। তারপর হচ্ছে মাছ ধরার উপকরণ। মাছ ধরার উপকরণ সাধারণত জেলেরা ব্যবহার করে থাকে। প্রিয় শিক্ষার্থী, এই ছিল তোমাদের একশো তিয়াত্তর পৃষ্ঠার ছকের নমুনোত্তর। প্রিয় শিক্ষার্থী, সম্পূর্ণভাবে নমুনোত্তর পেতে চ্যানেলটির প্লে লিস্ট চেক করতে পারো। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকো এবং সাবস্ক্রাইব করে না থাকো তাহলে আর দেরি না করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। ধন্যবাদ।